আপনারা জানেন যে আমাদের যুবক ভাইরা মাঠ ছেড়ে বিভিন্নভাবে প্রতিবেশী রাষ্ট্রের প্ররোচনায় মাদকে নিপতিত হয়েছিল। সেই মাদকযুক্ত যুব সমাজকে আবার মাঠে ফিরিয়ে আনবার জন্য আমাদের এই উদ্যোগ। আপনারা জানেন যে আমাদের এই খুলনার ক্রীড়াঙ্গন অসাধারণ কৃতিত্বপূর্ণ অবদান রেখেছে বাংলাদেশের ক্রীড়া জগতে। ইতিমধ্যে দেখছেন যে মহিলা ক্রিকেট দলের যে ক্যাপ্টেন, তিনি আমাদের এই অঞ্চলের সন্তান, এজন্য আমরা গর্বিত এবং সমস্ত দর্শককে তাকে অভিনন্দন জানার জন্য, করতালি দিয়ে অভিনন্দন জানার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের এই খুলনার ক্রীড়াঙ্গন বাংলাদেশের ক্রীড়াঙ্গনে অনেক অবদান রেখেছে। আমাদের এই খুলনার ক্রীড়াঙ্গন ক্রিকেট, ফুটবল এবং অ্যাথলেটিক্সে আমরা জাতীয় পর্যায়ে অনেক অবদান রেখেছি। এই মুহূর্তে সবার নাম বলা হয়তো সম্ভব না। আপনারা জানেন যে আমাদের যে বিভাগীয় স্টেডিয়াম, এই বিভাগীয় স্টেডিয়াম হলো ক্রিকেটের আন্তর্জাতিক ভেনিউ। আমরা খুলনাবাসী, এখানে ক্রিকেট কর্মকর্তা যারা আছেন এবং যারা শুনছেন আমার কথা, ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের এই আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু খুলনা বিভাগীয় স্টেডিয়ামে আমরা আন্তর্জাতিক খেলা অনেক অনুষ্ঠিত করবার জন্য অবদান রাখব। শুধুমাত্র 2011, 2004 কি 5 সাল যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন একটা আন্তর্জাতিক ক্রিকেট আমাদের এই খুলনায় হয়েছিল। ইনশাআল্লাহ এরপরে অনেক খেলা আমাদের এই বিভাগীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক খেলা অনুষ্ঠিত হবে। এই যে আজকে আমাদের যে জেলা স্টেডিয়াম, এই স্টেডিয়ামের অনেক স্মৃতি আছে। এই স্টেডিয়ামে ভারতীয় অধিনায়ক কপিল দেব খেলে গেছে। এই স্টেডিয়ামে আরো অনেক বড় বড় ক্রিকেটাররা খেলে গেছে, অরুণ লাল খেলে গেছে এই স্টেডিয়ামে। আমাদের জাতীয় দলের প্রথম অধিনায়ক যে আতহার আলী খান, তিনি খেলে গেছেন। এই আমাদের তখন একটা স্টেডিয়াম ছিল, তখন এই স্টেডিয়ামে অনেক জাতীয় প্লেয়াররা ফুটবল ক্রিকেটে খেলে গেছে। ইনশাআল্লাহ তারেক রহমানের আহ্বানে আগামী দিনে খুলনার ক্রীড়াঙ্গন বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আরো উজ্জ্বল করবে এবং অনেক অবদান রাখবে। সবাইকে ধন্যবাদ।